হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের নতুন টুরিস্ট স্পট হলো পটিয়া নাহার পার্ক। এই নাহার পার্কে আসার জন্য আপনাদেরকে আগে আসতে হবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনারা পটিয়া যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে ত্রিশ থেকে চল্লিশ টাকা করে। পটিয়া থানার মধ্যে থেকে নাহার পার্কে যাওয়ার জন্য আপনারা রিক্সা পেয়ে যাবেন। রিক্সা ভাড়া নেবে ত্রিশ টাকা করে। গাড়ি থেকে নেমেই আমরা হালকা পাতলা নাস্তা করতে ব্যস্ত হয়ে পড়লাম। আমি ওনার দোকানে প্রবেশ করার পর দেখি উনি ঘুমাচ্ছিলেন, তাই ওনাকে ডেকেই আমি নাস্তা করে আমরা আবার রওনা দিলাম। পটিয়া উপজেলায় যে এত সুন্দর একটি পার্ক হবে তা আগে আমার জানা ছিল না। সত্যি বলতে এখানে না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর একটি ঘোরার জায়গা আছে। সত্যি বলতে সারি সারি ফুল গাছগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, যা যে কোনো মানুষকে মায়ামুগ্ধ করে দিবে। এই নাহার পার্কের টিকিট মূল্য হচ্ছে ত্রিশ টাকা করে, কিন্তু টিকিটের গায়ে লেখা আছে পঞ্চাশ টাকা করে। হয়তোবা সামনে দাম বাড়াতেও পারে, আবার কমাতেও পারে। এই পুকুরের উপরে এত সুন্দর একটি ব্রিজ তৈরি করেছেন যেন এই পুকুরটিকে লাগে মায়াবী লেকের মতো। ওনারা এত সুন্দর করে সাজিয়েছেন, সত্যি বলতেই অসাধারণ। এই নাহার পার্কে রয়েছে সবুজ গাছপালা, সারি সারি ফুলের বাগান এবং খোলা পরিবেশ, যা প্রাকৃতিক প্রেমীদের জন্য মনোমুগ্ধ করে দিবে। খড়কুটো দিয়ে যে এত সুন্দর একটি ছাউনি তৈরি করেছে, যা যে কোনো মানুষ থেকে ভালো লাগবে। এই ভাইগুলো আমাকে দেখে বললেন আমাদেরকে একটু ক্যামেরায় দেখান, তাই ওনাদেরকে আমি বললাম ঠিক আছে ভাই, আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে রাখবো। ছোট ছোট বাচ্চারা খেলায় মেতে উঠলেন, যা দেখতে অনেক ভালো লাগছিল। সত্যি বলতে এই বাচ্চাগুলোকে খেলতে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এই নাহার পার্কে রয়েছে সুইমিং পুল, আপনারা চাইলে এখানে সুইমিং করতে পারেন। এখানে বাচ্চাদের জন্য সুইমিং করার সুযোগ আছে এবং বড়দের জন্য সুইমিং করার সুযোগ আছে। সুইমিং করতে এক ঘন্টায় ভাড়া পড়ে দুইশো টাকা এবং আধা ঘন্টায় সুইমিং করতে ভাড়া পড়ে একশো বিশ টাকা। এই বাবুগুলো এত সুন্দর করে সাঁতার কাটছিল, যা দেখতে অনেক ভালো লাগছিল। সত্যি বলতে নাহার পার্কে ছোট বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর খেলনা রয়েছে, যা যে কোনো বাচ্চাদেরই ভালো লাগবে। এই নাহার পার্কে ফটো সেশন করার জন্য ভিন্ন ভিন্ন স্পট রয়েছে, চাইলে আপনারা এখানে ফটো সেশন করতে পারেন। আপনারা যারা বোট ড্রাইভিং প্রেমিক আছেন তাদের জন্য এখানে বোট ড্রাইভিং করার সুযোগ আছে, চাইলে আপনারা এখানে বোট ড্রাইভিং করতে পারেন। এই বোট ড্রাইভিং ঘন্টায় কত করে নেয় তা না জানতে পারায় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
এই নাহার পার্কে আরও রয়েছে ট্রেনে চড়ার সুযোগ। আপনারা চাইলে এই ট্রেনে চড়তে পারেন। ছোট বড় সবার জন্য উন্মুক্ত এই ট্রেন। এই নাহার পার্কে পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য উপযুক্ত স্থান। আপনারা একবার হলেও ঘুরে আসতে পারেন। এই নাহার পার্ক ছোট বাচ্চাদের মন মানসিকতা ভালো করার জন্য উপযুক্ত একটি স্থান। এই নাহার পার্কে খেলাধুলা করার জন্য মাঠ রয়েছে। যারা ফুটবল প্রেমিক আছেন তাদের জন্য এই মাঠটি উপযুক্ত একটি স্থান। আপনারা চাইলে এই মাঠে খেলাধুলা করতে পারেন। এই মাঠ ফি কত টাকা করে নেয় তা আমার থেকে জানা না থাকায় আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এই নাহার পার্কের পাশেই হল পার্টি নামে একটি ক্লাব রয়েছে। এই ক্লাবে বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন বৌভাত, বিয়ে, এঙ্গেজমেন্ট। সত্যি বলতে এই ক্লাবটি অনেক বড়সড় এবং সৌন্দর্যে ভরপুর। আপনারা চাইলে এই ক্লাবে অনুষ্ঠান করতে পারেন। এই নাহার পার্কে ঘুরতে এসে অনেক আনন্দিত হলাম। আবার কখনো পটিয়া আসলে এই নাহার পার্কে ঘুরতে আসবো। এই নাহার পার্কের গেটের পাশে একটি কালী মন্দির রয়েছে। এই মন্দির অনেক পুরানো এবং স্থাপিত। মায়ের মন্দির দর্শন করেই আমরা বাসায় ফেরার জন্য রওনা হলাম। হঠাৎ এ ভাইয়ের সাথে দেখা হওয়ার পর উনি আমাকে নাস্তা না করা ছাড়া যেতেই দিচ্ছেন না। সত্যি বলতে পটিয়ার মানুষজন অনেক আন্তরিক। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।